দেশ হতে দেশ দেশান্তরে ছুটছে তারা কেমন করে। এই কবিতাটা খুব ছোট্টবেলায় আমরা শুনেছিলাম না? আজ সত্যি দেশের বাইরে নিজেকে হয়তো আমি ওভাবে উপস্থাপন করতে পারিনি, কিংবা হয়তো আমি ওভাবে পরিচিত নই, তবে আজ আমি আপনাদেরকে এমন একজন ব্যক্তির সাথে পরিচিত করাবো যে ব্যক্তিটি সুইডেনে লেখাপড়া করতে এসেছেন এবং সুইডেন থেকে অবশেষে উনি পর্তুগালে এসেছেন ভ্রমণ করতে। তার ভ্রমণ অভিজ্ঞতা সম্বন্ধে আমরা শুনব এবং তিনি তার স্টাডি লাইফ এবং তিনি যে প্রবাস জীবন সম্বন্ধে একজন প্রবাসীদের নিজের দেশের জন্য কতটা তার মানে আত্মদান করে সেই বিষয়গুলো শুনবো। একজন প্রবাসীর জন্য কি কি ফেসিলিটিস হলে আমাদের দেশের জন্য ভালো, আমাদের জন্য ভালো, আমরা এই বিষয়গুলো শুনবো। আসুন আগে তার আগে আমরা সেই ভাইটির সাথে পরিচিত হই। আসেন ভাই, আমরা কি আপনার পরিচয় পেতে পারি? ভাই কাইন্ডলি এদিকে আসবেন একটু।
জি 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 জি।
ভাই আপনার পরিচয়টা প্লিজ।
সালামু আলাইকুম, আমি সোহাগ। আমি স্টুডেন্ট বিষয়ে সুইডেনে এসেছিলাম 2017 থেকে বিদেশে আছি, আর এখন পর্তুগালে এসেছি। খুব সুন্দর একটা প্লেস, আমরা ঘুরতে এসেছি। এটা লেরোজা বিচ, ফিগুরা দা ফোজে। তো আমার খুব ভালো লাগছে। এখন রাত প্রায় 11টার মতো বাজতেছে, সমুদ্রের গর্জন এবং খুব সেক্লুড একটা প্লেস, মানে খুবই ভালো লাগছে। আর বেশ স্পেশালি মাজেদ ভাই খুব ভালো মানুষ, তো আমার খুব ভালো লাগতেছে আসলে।
Thank you ভাই। তো আমি আপনার ওপিনিয়নটা জানতে চাচ্ছি, আপনি যে এই যে সুইডেন থেকে পর্তুগালে ভ্রমণ করতে আসলেন, আপনার কেমন লাগছে এখানে ঘুরতে?
এটা খুবই সুন্দর লাগছে আসলে। দুটা ডিফারেন্ট কান্ট্রি, পর্তুগাল খুবই একটা ওয়ার্ম একটা কান্ট্রি এবং এখানের ওয়েদার খুবই ভালো। যদিও সুইডেনে একটু আমরা নর্ডিক কান্ট্রিজগুলোতে ঠান্ডা বেশি, এখানে খুব সুন্দর ওয়েদার আর খুব ওল্ডেস্ট কিছু সিভিলাইজেশনের সাথে পরিচিত হলাম। আসলে পর্তুগাল অনেক অনেক প্রাচীন একটি সিভিলাইজেশন এখান থেকে শুরু হয়েছে। তো আমার খুব ভালো লাগছে পর্তুগালে বিভিন্ন জায়গায় ঘুরে, আমার খুবই ভালো লাগছে এবং অনেক কিছু শেখার আছে আসলে। কোরআনেও বলেছে কুল সিরু ফিল আর্থ, তো আমরা পৃথিবী ভ্রমণ করতে আল্লাহ খুব বেশি বার বলছে, বারবার বলছে। তো আমি অনেক কিছু জানতে পারতেছি, শিখতে পারছি। ধন্যবাদ।
ভাই, তো এখানে আপনি বিভিন্ন মানুষের সাথে মিশছেন যারা দেশ ছেড়ে প্রবাসে এসেছে, তো এখানে তাদের যে পরিবার ছেড়ে দেশের বাইরে একাকিত্বের যে যন্ত্রণা কিংবা দেশের জন্য তার যে এই আত্মদান, তো এ নিয়ে আপনার মতামত কিছু জানতে পারি আমরা?
ডেফিনেটলি। আসলে এটা তো আসলে বলে বোঝানো যাবে না। আসলে বিদেশে যারা আসবে তারা বুঝতে পারবে যে দেশের জন্য আমাদের যে ফিলিংসটা কাজ করে, দেশের ভালো হলে যেমন আমাদের খুব ভালো লাগে এবং দেশকে আমরা অনেক বেশি মিস করি, দেশে যেতে চাই। আসলে দেশের দেশ দেশি, দেশের মাটির টান, দেশের জন্য আত্মীয় স্বজন বন্ধু বান্ধবের জন্য যে যে ফিলিংস সেটা আসলে বলে বোঝানো যাবে না। এটা যারা বিদেশে আসবে বা যারা একটু দূরে থাকবে তারাই বুঝতে পারবে।
আপনার কি মনে হয় যে একজন প্রবাসীর জন্য কি কি ফ্যাসিলিটিস আমাদের দেশের সরকার করলে ভালো হয়?
খুব গুরুত্বপূর্ণ একটা বিষয় নিয়ে আপনি কথা বলেছেন। আসলে এই বিষয়টা সবাই এখন আমরা এটা নিয়ে খুব একটা হাইপ উঠছে মিডিয়াতেও। বর্তমান সরকার ডক্টর ইউনূস অত্যন্ত সম্মানিত একটি বিশ্ববিখ্যাত বরেণ্য সম্মানিত ব্যক্তিত্ব। ওনার কারণে পৃথিবীর মানুষ বাংলাদেশকে চিনে এবং বাংলাদেশকে উনি অনেক নোবেল লরিয়েট, সো বাংলাদেশকে উনি রিপ্রেজেন্ট করেন এবং জাতিসংঘের যে ভাষণটা উনি দিলেন আজকে সেটাও একটা মাইলস্টোন। সো আমরা প্রবাসীরা এখন খুবই আশাবাদী যে উনি এমন কিছু স্টেপ নেবেন এবং নিচ্ছেনও। আমি ধন্যবাদ জানাতে চাই, কারণ অলরেডি আমরা আসলে বাংলাদেশে এত সংখ্যক মানুষ রেমিটেন্স ফাইটার হিসেবে বিদেশে আছি, আমাদের জন্য আসলে অনেক কিছু করা সম্ভব এবং আমাদের জন্য করা উচিত। যেমন আমাদের ভোটাধিকার বা আমরা বিদেশিরা যে বিশেষ করে এয়ারপোর্টে যে আমাদের সার্ভিসগুলো সেগুলো যদি আরও উন্নত হোক, এগুলো আমরা চাই। তারপরে সবচেয়ে বেশি আমরা এখানে বিদেশে যারা অসুস্থ হয়, মারা যায়, আমরা যে আমাদের যে এমবাসিগুলো, দূতাবাসগুলো, আমাদের সার্ভিসটা মারা গেলে লাশটা সুন্দরভাবে দেশে নিয়ে যাওয়া বা আমাদের প্রবাসীদের জন্য ভোটাধিকার হইতে পারে, আমাদের প্রবাসীদের জন্য অনেক কিছু করতে পারে। আমরা যেমন ইন্ডিয়া সহ অন্যান্য দেশগুলো আমাদের সব জনশক্তি ইন্ডিয়া হয়ে ইউরোপে আসতে হচ্ছে। এই সার্ভিসগুলো খুবই গুরুত্বপূর্ণ। ওদের আমাদের শ্রম ঘামের টাকাগুলো কিন্তু অন্য দেশে চলে যাচ্ছে। আমরা কিন্তু এমবেসিগুলো যদি পর্তুগাল বা সুইডেন বা অনেক কান্ট্রিজ ইউরোপের যদি এই সার্ভিসগুলো বাংলাদেশে চালু করতে পারি, তাহলে আমাদের দেশে যোগাযোগ, যাতায়াত, কমিউনিকেশন থেকে শুরু করে আর্থিকভাবে আমরা লাভবান হব।
আচ্ছা, thank you ভাই আপনার মতামতের জন্য। পাশাপাশি আমি ইনক্লুড করতে চাই, এই যে আমাদের যারা প্রবাসীরা আছে, আমরা তো রেমিটেন্স পাঠাচ্ছি দেশে, তো রেমিটেন্স থেকে দেশের তো উন্নয়ন হচ্ছে, তো সেই ক্ষেত্রে কোনো কারণবশত কোনো ভাই ব্যর্থ হয়ে দেশে ফিরে গেল, সেই ক্ষেত্রে কি তার কোনো ফেসিলিটিস দেওয়া উচিত না না উচিত আপনার মনে হয়?
জি, ডেফিনেটলি। এটাও খুব ভালো একটি কোশ্চেন করেছেন। জি, এটা আমিও মনে করি। আমাদের শ্রদ্ধেয় আসিফ নজরুল উপদেষ্টা উনি অলরেডি বলেছেন যে এখন থেকে যারা প্রবাসীরা যাবে তারা ভিআইপি মর্যাদা পাবে এবং দেশে আপনারা জানেন যে 57 জন দুবাই ফেরত যারা এখন তাদেরকে পুনর্বাসন এবং দেশের বিভিন্ন ব্যাংকের সাথে উনি চেষ্টা করতেছে তাদেরকে যেন ঋণ দেয় বা স্বল্পমেয়াদী পুনর্বাসনের ব্যবস্থা করে। তা আমরা একটা এক্সপেক্ট করি, আমরা যারা দেশে টাকা দেশে ফেরত নিচ্ছি বা রেমিটেন্স পাঠাচ্ছি, আমাদের টাকাগুলো যেন বৈধভাবে পাঠাইতে পারি, আমাদের জন্য যেন ব্যাংক সুদমুক্ত বা স্বল্প মূলধনে যে আমরা ঋণ পেতে পারি এবং আমাদের এই টাকাগুলো যেন পাচার হয়ে আবার ফেরত না আসে এইসব দেশে যারা রাজনৈতিক বা যারা অসৎ ব্যবসায়ীর মাধ্যমে এটা রেমিটেন্সের এই প্রবাহটা যেন দেশে ঠিক থাকে, তা আমরা কঠোর ব্যবস্থা আশা করছি যেন এগুলো যেন চিরতরে বন্ধ হয়, আমাদের দেশটা যেন সুন্দরভাবে এগিয়ে যায়। ধন্যবাদ।
Thank you সোহাগ ভাই। আমি ওনার কথাগুলো শুনে এতটুকু উপকৃত হইলাম।
ধন্যবাদ আপনাকে।
আসলে মানুষের মনে কত না জমানো কথা, কেউ না কেউ দেশের টাকা বিদেশে পাচার করে হয়তো বানাচ্ছে বেগম পাড়া, কেউ কানাডায় বাড়ি কিনতেছে, কেউ আয়ারল্যান্ডে বাড়ি কিনতেছে। আর এইদিকে দেখেন প্রবাসীরা কষ্ট ঝরানো টাকা দেশে পাঠাচ্ছে, আর এই দেশের টাকা দিয়ে আবার পুনরায় আপনারা দেশের টাকা বহির্বিশ্বে পাঠাচ্ছেন। আমি বলবো এখান থেকে আপনারা নিজে একটু নিজেকে পর্যালোচনা করে দেখবেন আসলে একটা প্রবাসী দেশের জন্য কি করে, আর একটা নেতা সেই মহান নেতা হওয়া উচিত যে দেশের জন্য কিছু করবে। আমরা স্যালুট জানাই সমস্ত প্রবাসীকে এবং স্যালুট জানাই এত সুন্দর একজন আমাদের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস, আসিফ নজরুল স্যার, এই যে সুন্দর একটা কাঠামো পেয়েছি এজন্য, এবং আর্মি প্রধানকে আমি আমার তরফ থেকে স্যালুট জানাচ্ছি। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।